লম্বা শ্বাস নিলেন, দ্বিতীয়বার আপনারা সবাই করুন। ও দুবার হলো। এই দেখুন, তিনটে আঙুল সোজা থাকবে আর তর্জনী এই বৃত্তাঙ্গুষ্ঠ এই দুটো জোড়া থাকবে, এইভাবে রাখবেন। ও
ওই যে হাতুড়ি, হ্যাঁ।
বাবা পাগলা একটি ছন্দে আছে, ব্রহ্মাণ্ড জুড়িয়ে আছে মনে রেখো মহাশক্তি, অঘটনে টলিও না রেখো বিশ্বাস রেখো ভক্তি, অহংকার অলঙ্কার নয় ওঙ্কারে ভূষিত কর অঙ্গ, সাধু আলাপন সাধু বচন এই তব সঙ্গ। এই ওম শব্দের অর্থটা কি? অ উ ম, এই তিনটি শব্দ জুড়লে ওম শব্দ হয়। তা অ শব্দের অর্থ হচ্ছে, দেখুন এই ওমের মধ্যে দিয়ে আমরা
যারা ইয়ে গাইছিল তাদেরই বোধ হয়।
যারা গান করছিলেন একটু চাদর ফেলে গেছেন, একটু তারা এটা সংগ্রহ করবে। অ মানে এই যে মুখ দিয়ে এই ওম শব্দের মধ্যে দিয়ে আমরা একসঙ্গে তেত্রিশ কোটি দেব দেবীকে স্মরণ করতে পারছি। কীরকম বুঝিয়ে দিচ্ছি। তেত্রিশ কোটি মানে তেত্রিশ কোটি নয়, মিলিয়ন নয়, তেত্রিশ কোটি, এটা অনেকে ভুল ব্যাখ্যা করে। তেত্রিশ কোটি মানে তেত্রিশ প্রকার। সংস্কৃতে যে কোটি শব্দের অর্থ প্রকার, তেত্রিশ রকম, অর্থাৎ তেত্রিশটা গুণের অধিকারী দেবদেবী, অর্থাৎ তেত্রিশ জন দেবতা।
কি একবারে তুলে দেবে? হারমোনিয়াম তবলা কি একবারে গাড়িতে তুলে দেবে? এখানে থাক, না হলে আবার যাওয়ার সময় থাকবে তো।
আর আমরা সেটা তেত্রিশ কোটি মানে তেত্রিশটা মিলিয়ন মনে মনে করি, সেটা কিন্তু ভুল। এইবার শুনুন, এই সব প্রকার দেবদেবীর উপাসনা তিনটি দেবদেবী মূল, তাদের থেকে এদের উৎপত্তি, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ।
অ শব্দের অর্থ, অ যখন আমরা উচ্চারণ করি একটা শব্দের উচ্চারণ হয়, শব্দ ব্রহ্ম, এটা ব্রহ্মাকে, অর্থাৎ এটা সৃষ্টি, শব্দের উৎপত্তি, শব্দের সৃষ্টি, এটা হচ্ছে ব্রহ্মাকে স্মরণ করে। বিষ্ণু, উ যখন মনে উচ্চারণ করছি, মুখটা গোলাকার করছি, অর্থাৎ মাতৃ জঠরে শিশু যখন থাকে তখন গোলাকার হয়ে থাকে, মুখটা যখন গোল হয় সেই মাতৃ জঠরের কথা চিন্তা করে বিষ্ণু ভগবান মায়ের মতন জগৎকে প্রতিপালন করছেন, সেই জন্য আমরা বিষ্ণুকে স্মরণ করছি উ দিয়ে। আর ম, ম মানে যখন শেষ অন্ত, মহেশ্বর। মহেশ্বর হচ্ছেন আদি অন্তের দেবতা, অর্থাৎ যদি অন্ত না হয়, প্রলয় না হয়, নতুন সৃষ্টি আসবে না, তার জন্য মহেশ্বরের দরকার আছে। ভেবে দেখুন, যদি তিন হাজার চার হাজার বছর এক একজন বেঁচে থাকে, তাদের জগতের কি অবস্থা হবে? বুড়ো বুড়ি লড়ছে চড়ছে, থিতু হয়ে পড়ে রয়েছে, কিন্তু বেঁচে আছে। এরকম জগৎকে চান? সেই জন্য নতুন সৃষ্টি হওয়ারও দরকার আছে একটা, কিন্তু মৃত্যু নেই। প্রারব্ধ সূত্রে আজকে যে আত্মা চলে যাচ্ছে, সে আত্মা প্রারব্ধ সূত্রে আর একটা জন্ম নিচ্ছে। তাই এটা মনে রাখবে, ব্রহ্মা বিষ্ণু মহেশকে আমরা স্মরণ করে আমরা ওম উচ্চারণ করছি। আমার মনে হয় সম্পাদি।